আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। ঈদে নদীতে কেমন মানুষের আ বেড়ানোর যে একটা পরিস্থিতি সেটা আজকে আমরা মূলত দেখব। সো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা দেখতে পাচ্ছেন আ নদীর মধ্যে কিন্তু পানি হয়েছে নতুন বর্ষার আগমনে। সো নদীতে কিন্তু প্রচুর পরিমাণে পানি হয়েছে এবং আ যারা ঈদে বাড়ি ফিরেছে শহর থেকে গ্রামে, তারাই কিন্তু ঈদের মধ্যে এই নদীতে কিন্তু তারা আ আনন্দ উদযাপন করে। যেমন ডিঙি নৌকো, ইঞ্জিনের নৌকো, তারপরে স্পিড বোট দিয়ে কিন্তু নদী ভ্রমণ করে এবং আ ভ্রমণ করে কিন্তু ঈদের উদযাপনটা তারা পালন করে। সো গ্রাম বাংলার এমন বৈচিত্র্য, এমন একটি মুহূর্ত কিন্তু সবার কাছে ভালো লাগে। যারা শহরে থাকে তারা কিন্তু গ্রামে এসে নদী ভ্রমণ করে এবং নদীতে কিন্তু আ ভ্রমণ করাতে অনেক মানুষের অনেক অভিজ্ঞতা হয় এবং দেখতে পাচ্ছেন ছোট্ট দ্বীপের মধ্যে কিন্তু আ আ রেস্টুরেন্ট করা হয়েছে এবং শীতলক্ষ্যা নদী দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে আ নৌযান চলাচল করে। মালের আ প্যাসেঞ্জার এবং বিভিন্ন ডিঙ্গি নৌকো আ যাতায়াত করে। সো আপনারা দেখতে পাচ্ছেন আ সুন্দর একটি পরিবেশ মনোরম। যেহেতু বৃষ্টির সিজন, কাজে আ মানুষজন আ অনেক ঘোরাঘুরি করতে পছন্দ করে। সে সাথে গরমটা কিন্তু প্রচুর পরিমাণে। সো আপনারা দেখতেই পাচ্ছেন যে মানুষজন কিন্তু আ নৌকো দিয়ে ভ্রমণ করছে এবং পরিবারের সাথে কিন্তু ঈদ উদযাপনগুলো সুন্দরভাবে কাটাচ্ছে এবং এন্টারটেইনমেন্ট নেওয়ার চেষ্টা করছে। আপনাদেরকে অবশ্যই আমি বলবো যে আপনারা অবশ্যই ফ্যামিলি নিয়ে আ নদীতে এসে নৌকো ভ্রমণ করেন এবং অনেক কিছুর সম্মুখীন হতে পারবেন এবং অনেকটা অভিজ্ঞতা আ অর্জন হবে। আর বিশেষ করে ডিঙ্গি নৌকো দিয়ে ঘোরার মজাই আলাদা। ঈদ উপলক্ষে আমি তেমন ঘুরি নাই। সো বিকেলবেলা ফ্যামিলির সবাই সাথে আর কি আমি এখানে ঘুরতে এসেছি। ক্যামেরার সামনে তাদেরকে নিয়ে আসি নাই, কারণ আমি চাই না যে আমার ফ্যামিলির লোকজন কেউ দেখুক। সো এখানে মেয়ে মানুষরাও ছিল, তাই আ তাদেরকে ক্যামেরার সামনে আনি নাই। জাস্ট নদীর বৈচিত্র্য আ তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আপনাদের আ গ্রাম বাংলার আ নদীর যেই নৌ চলাচল এবং মানুষের যে চলাচল সেগুলো আপনাদের কাছে ভালো লাগে। এবং আবারও দেখতে পাচ্ছেন যে আ মাঝের চরের মধ্যে ছোট্ট দ্বীপের মধ্যে রেস্টুরেন্ট, এখানেও মানুষের অনেক আগমন এবং নৌকা দিয়ে কিন্তু অনেক যাত্রী পারাপার হচ্ছে এবং সুন্দর একটি পরিবেশ কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আ শিশুদের পার্কের মতো কিন্তু এখানে তৈরি করা হয়েছে। সত্যি অসাধারণ লাগছে। এবং যারা আমার আ পেজটিতে নতুন আছেন এবং ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন। সেই সাথে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আমি একদমই নতুন, জানি না কতটুকু গুছিয়ে কথা বলতে পেরেছি। যার যার মতো করে কিন্তু আনন্দ উপভোগ করছে। ঈদের মধ্যে কিন্তু আ শীতলক্ষ্যা বেড়িবাঁধের পাশে আমাদের লাখপুর গ্রামে কিন্তু খুব মানুষের ভিড় হয়। সো এবার কিন্তু তেমন আর বৃষ্টির জন্য মানুষজন তেমন বের হতে পারে নাই, যার কারণে কিন্তু হয়তো লোকজন আপনারা কমতি দেখতে পাচ্ছেন এবং আ তারাও আ অনেকে চেষ্টা করছেন তবুও আ যেন নদীতে ঘুরে ফ্যামিলি নিয়ে যেন একটু আনন্দ উপভোগ করতে পারে।
সো আজকে আর বেশি কিছু বলতে চাই না, জাস্ট কিছুটা নদীর চিত্র তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে আপনাদের মন্তব্য জানাবেন আপনারা কেমন ভিডিও চান, কেমন কি আসল বিষয়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আবারও দেখাবেন নতুন কোনো স্থানে। অবশ্যই সবার জন্য সুস্বাস্থ্য কামনা। খোদা হাফেজ।